Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর তোমাদের আবারও স্বাগতম Ratna Kitchen-এ। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুরগির মাংস সুস্বাদু রান্নার রেসিপি। তোমরা অনেক জায়গায় মুরগির মাংস রান্নার রেসিপি দেখেছো, কিন্তু আজকের রেসিপিটার মধ্যে থাকবে অনেকগুলো টিপস যেগুলো তোমাকে এটা রান্না করতে খুব সাহায্য করবে। তার বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি মুরগির মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, এখন দিচ্ছি soya sauce, vinegar, tomato ketchup. এখন দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচা মরিচ, অল্প একটু তেল দিয়ে দিব। এবার এটা মেখে নিব। এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি আর তেলও দিয়েছি। আর এখন পেঁয়াজগুলোকে ভেজে নিব। কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছি। এদিকে আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর এখন মুরগির মাংসগুলোকে দিয়ে দিব। আমরা ঢেকে দিব। এখানে আমি আলুগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি আর এগুলোকে এখন দিয়ে দিব। হালকা করে নেড়ে দিব। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা এখন তুলে নিব। হালকা করে আবার নেড়ে দিব।
এখন হালকা একটু পানি দিয়ে দিব।
রবিবারে বসে, বুঝছেন? শনিবার থাকে না, রবিবারে নয়টার পরে থাকে।
এখন জিরা দিয়ে দিব। এটা এবার ঢেকে দিব। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমার মুরগির মাংস রেসিপি। আর এটা দেখতে যেমন সুস্বাদু লাগছে, খেতেও তেমন হয়েছে। যদি তোমরা আমার এই টিপসগুলো ফলো করে মুরগির মাংসগুলো রান্না করো তাহলে খুব বেশি ভালো হয় আর খুবই মজাদার হবে। তোমরা এই রেসিপিটা বাসা অবশ্যই ট্রাই করে দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.